আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, তুমি কি কখনো ভেবেছ তোমার জীবনে একদিন এমন একটা সময় আসবে যখন সবাই তোমার দিকে তাকাবে, যখন সবাই তোমার সাহস, তোমার ধৈর্য, তোমার বিশ্বাস থেকে অনুপ্রেরণা নেবে? হয়তো এখন তুমি শুধু এক সাধারণ মানুষ, হয়তো এখন তুমি জীবনের কঠিন মুহূর্ত পার করছ, হয়তো তোমার চারপাশের সবাই তোমাকে মাপছে না, বোঝে না, কিন্তু আল্লাহর কাছে সবকিছু সম্ভব। আজ আমি তোমাকে জানাতে চাই, এটা হঠাৎ ঘটবে, একটা অলৌকিক সময় আসবে যখন আল্লাহ তোমাকে সবার অনুপ্রেরণা বানিয়ে দেবেন। এক, অবহেলা আর হতাশার মাঝেও আল্লাহর পরিকল্পনা। তুমি হয়তো এখন এমন এক অবস্থায় আছো যেখানে প্রত্যেকের চোখ থেকে তুমি অদৃশ্য হয়ে গেছ। তুমি নিজেকে একাকী মনে করো, যেখানে কেউ তোমার ব্যথা বুঝতে পারে না, কেউ তোমার কষ্টের কথায় কান দেয় না। তুমি ভাবছ, কেন সবাই আমাকে ভুলে গেছে, কেন আমার পাশে কেউ নেই, কেন আমি এত অবহেলিত, এত একলা? এমন সময়ে হারানোর ভয় তোমার মন দখল করে নেয়। মনে হয় তুমি আর কেউ নয়, শুধু নিঃসঙ্গ এক অন্ধকার ঘরে আটকা পড়ে আছো। কিন্তু এই মুহূর্তে এক গভীর সত্য তোমার জানা দরকার। আল্লাহ তোমাকে কখনো ভুলে যান না। তুমি হয়তো মানুষদের চোখে ছোট, অবহেলিত, হারিয়ে যাওয়া এক জীবনের মতো দেখাচ্ছ, কিন্তু আল্লাহর চোখে তুমি বিশাল, অমূল্য, এমন এক প্রাণ যাকে তিনি বিশেষ উদ্দেশ্যে তৈরি করেছেন। এটা একটা পরীক্ষার সময়, এক ধরনের নিবৃত অধ্যায়, যেখানে আল্লাহ তোমার অন্তরের ধৈর্য আর বিশ্বাসকে টেস্ট করছেন। তুমি হয়তো বুঝতে পারছ না কেন এই অবহেলা তোমার জীবনে এসেছে, কেন এত কষ্ট, এত ব্যথা, কিন্তু এ সবই আল্লাহর এক গভীর পরিকল্পনার অংশ, যা তুমি এখনও দেখতে পাচ্ছ না। তুমি হয়তো অন্ধকারে আছো, কিন্তু আল্লাহ ধীরে ধীরে তোমার চারপাশে আলো ফোটাচ্ছেন। তিনি তোমাকে শক্তিশালী করে তুলছেন, তোমার হৃদয়কে দৃঢ় ও সাহসী করে গড়ছেন। তোমার অবস্থা এখন যতই কঠিন হোক না কেন, আল্লাহর কাছ থেকে কখনো হতাশা হবে না। যখন আল্লাহ ঠিক সময় দেবেন, তখন তুমি হঠাৎ করে সবাইকে দেখাবে তুমি কি করে কষ্টের ধুলো থেকে উঠে এসে আলো হয়ে উঠলে, তুমি কি করে অবহেলার আর নিরাশার গা থেকে মুক্ত হয়ে সফলতার সোপানে উঠলে। এই সময়টা শুধু তোমার পরীক্ষা নয়, এটা তোমার বড় হওয়ার প্রস্তুতি। আল্লাহ তোমার জীবনের অন্ধকার অধ্যায়কে আলোতে রূপান্তরিত করবেন। তুমি শুধু ধৈর্য ধরো, বিশ্বাস রাখো, কারণ তোমার মুক্তির সময় আসছে।
দুই, ধৈর্য ও বিশ্বাসের শক্তি। এই জীবনের পথ অনেক সময় কঠিন আর কষ্টের। তুমি যতই চেষ্টা করো, কখনো কখনো মনে হয় যেন ফল মিষ্টি হচ্ছে না, যেন এই পথের শেষ নেই, অবসাদ আর হতাশা। কিন্তু এই পথের সবচেয়ে বড় শক্তি হল ধৈর্য। যে মানুষ ধৈর্য ধরে, তার অন্তরেই জন্ম হয় এক অদম্য শক্তির, যা তাকে জীবনের সকল ঝড়ঝাপটা পেরিয়ে যাওয়ার সাহস দেয়। তুমি যখন সিজদায় পড়ে আল্লাহর কাছে কান্না করবে, তখন জানো এই কান্না তোমার হৃদয়ের ভার বহন করছে। এমন ধৈর্য শুধুমাত্র আল্লাহর কাছে সব খোলা মন নিয়ে আসার মধ্য দিয়ে জন্মায়। যখন তুমি বুঝতে পারো তুমি নিজের ক্ষমতায় কিছুই নও, তখনই আল্লাহ তোমাকে শক্তি দেন। তুমি যখন আল্লাহর কাছে সব দুঃখ, সব আশা, সব ব্যথা নিয়ে আসো, তখন আল্লাহ তোমাকে অনন্ত করুণার স্নেহে সিক্ত করেন। বিশ্বাস হল তোমার জীবনের মেরুদণ্ড। যখন তোমার চারপাশে অন্ধকার, যখন সবাই ত্যাগ করে যায়, তখন আল্লাহর প্রতি অবিচল বিশ্বাসই তোমাকে দাঁড় করিয়ে রাখে। তুমি যখন আল্লাহর উপর ভরসা রাখবে, তখন তোমার পথ যেন আলোকিত হয়, তুমি যেন অজানার মাঝে এক সুস্পষ্ট সূর্য দেখো।
এই ধৈর্য আর বিশ্বাস তোমাকে শুধু বাঁচাবে না, তোমাকে অজেয় করে তুলবে। তুমি যে কঠিন সময়গুলো পার করছ, তা তোমাকে পরিপক্ক করে তুলছে, তোমার অন্তরকে শক্ত করে গড়ে তুলছে, তোমার আত্মাকে আলোকিত করছে। তুমি হয়তো এখনই বুঝতে পারছ না, কিন্তু এই ধৈর্যের বীজ একদিন প্রবল গাছ হয়ে উঠবে, যার ছায়ায় সবাই আশ্রয় নিবে। স্মরণ করো, মহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু সময় ধৈর্য ও কঠোর পরীক্ষার মধ্য দিয়ে গেছেন। তিনি যখনই দুর্দশায় পড়তেন, তিনি আল্লাহর কাছে ফিরে যেতেন, বিশ্বাস করে যেতেন যে আল্লাহ অবশ্যই সাহায্য করবেন, আর সেই বিশ্বাসই তাকে অসাধারণ শক্তি দিয়েছে। তুমি আজ যদি হতাশ, ক্লান্ত, অবহেলিত মনে করো, তবে মনে রেখো, ধৈর্য আর বিশ্বাস তোমার জীবনের সেরা সঙ্গী। আল্লাহ তোমাকে এই শক্তি দিয়ে চলতে বলছেন। তুমি যদি ধৈর্য ধরে এগিয়ে যাও, আল্লাহ অবশ্যই তোমার জন্য এমন একটি আলোর দরজা খুলবেন যা তুমি আগে কল্পনাও করতে পারোনি। এই বিশ্বে সবচেয়ে শক্তিশালী মানুষ সেই যিনি পরাজয় মানতে না জানে, যে হার মানার আগে আল্লাহর রহমত নিয়ে আশা ধরে রাখে। তুমি সেই মানুষ হতে পারো। তিন, সাফল্যের শুরু ছোট ছোট পদক্ষেপ থেকে। তুমি যখন আজকের দিনে নিজের ছোট ছোট কাজগুলো করো, হয়তো ভাবো এই ছোট কাজগুলো দিয়ে কিছু হবে না। তুমি ভাবো তোমার স্বপ্ন এত বড়, আর আজকের এই ক্ষুদ্র প্রয়াস তা পূরণ করতে পারবে না। কিন্তু জানো, আল্লাহ ছোট ছোট পদক্ষেপেই বড় বড় সাফল্যের বীজ গোপন করেছেন। প্রতিটি ছোট পরিশ্রম, প্রতিটি ছোট সংকল্পই তোমার জীবনের ভিত্তি গড়ে তোলে।
আমাদের জীবনের যে কোনো বড় সফলতার পেছনে থাকে অবিরাম চেষ্টা আর একাগ্র চেষ্টার এক মন্ত্রমুগ্ধ যাত্রা। যখন তুমি ধীরে ধীরে এগিয়ে যাও, কোনো একদিন তুমি হঠাৎ করেই উপলব্ধি করবে, আজকের ছোট পরিশ্রমের বদৌলতে আমি কোথায় এসে পৌঁছেছি। সেদিন তুমি দেখবে, ধৈর্য ধরে আগানোই তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি। স্মরণ করো, মহান আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ছোট ছোট কাজ দিয়ে একসময় বিশ্বকে আলোকিত করেছিলেন। তিনি প্রতিদিন সৎ কাজ করতেন, ধৈর্য ধরে মানুষদের পথ দেখাতেন। তোমার পথ চলার জন্য এটা একটা দৃষ্টান্ত। তুমি আজ যেই ছোট পদক্ষেপ নিচ্ছ, সেটাই ভবিষ্যতের বড় সাফল্যের বীজ। তুমি হয়তো আজ হারিয়ে যাওয়ার কথা ভাবছ, হতাশ হচ্ছ, তবুও থামো না, কারণ আল্লাহর রহমত কখনো দেরি করে না। যে ব্যক্তি নিরলস চেষ্টা করে, ধৈর্য ধরে পরিশ্রম করে, আল্লাহ তার প্রতিটি প্রয়াসকে বরকত দেন। তুমি যা খুঁজছ, যা চাও, সেটা আল্লাহর কাছে দোয়া করে চাও আর ধৈর্য ধরে চেষ্টা করো। ছোট ছোট কাজের মধ্যে তুমি শেখো, তুমি বড় হও, তুমি প্রস্তুত হও। আল্লাহ তোমাকে শক্তি দিচ্ছেন, ধীরে ধীরে তোমার অন্তরকে পরিপক্ক করছেন। তুমি যদি আজ ছোট, অবহেলিত মনে হও, মনে রেখো, ছোট থেকে বড় হওয়া এই পৃথিবীর নিয়ম। তুমি একদিন সেই মানুষ হয়ে উঠবে যাকে সবাই শ্রদ্ধা করবে, যাকে সবাই অনুসরণ করবে। তাই তোমার আজকের প্রতিটি মুহূর্তকে গুরুত্ব দাও, প্রতিটি ছোট প্রয়াসে আল্লাহর প্রতি বিশ্বাস রাখো। যে ব্যক্তি ছোট থেকে বড় হওয়ার ধৈর্য রাখে, সে শেষ পর্যন্ত আল্লাহর কাছ থেকে বিশাল সফলতা পায়। আজ থেকেই শুরু করো, ধৈর্য ধরো, কারণ আল্লাহ তোমার পথ আলোকিত করবেন। তুমি আল্লাহর জন্য সেই আলোকবর্তিকা হতে পারো, যার আলো দিয়ে অন্য অনেকের জীবনে আলো জ্বলে উঠবে। চার, আল্লাহর রহমত ও সহায়তা সবসময় কাছে। তুমি যখন সবচেয়ে নিকৃষ্ট অবস্থায় পড়ো, যখন মনে হয় তোমার জীবন একেবারে ভেঙে গেছে, যখন মনে হয় কেউ নেই পাশে, কেউ তোমার ব্যথা বোঝে না, তখনই আল্লাহর রহমত তোমার সবচেয়ে কাছাকাছি থাকে। আল্লাহ কখনো দূরে নন, তিনি তোমার অন্তর জানেন, তোমার দুঃখ বোঝেন আর তোমার জন্য সর্বোচ্চ ভালো চাইছেন।
তুমি হয়তো বারবার ভুল করছ, হয়তো নিজের ওপর ক্রুদ্ধ, নিজের থেকে হতাশ, তবে জানো, আল্লাহর দরজা সর্বদা তোমার জন্য খোলা। তিনি তোমার মাফ করার জন্য, তোমার ভালো করার জন্য অপেক্ষা করছেন। তুমি শুধু তার কাছে ফিরে যাও, দোয়া করো, বিনয় করো, আল্লাহ তোমার দোয়া শোনেন। তুমি যখন আল্লাহর রহমত কামনা করবে, তখন তুমি দেখতে পাবে তার করুণার স্নেহ যেন এক বৃষ্টি হয়ে তোমার উপর পড়ছে। তুমি একা নও, এই দুনিয়ার সকল বিপদাপদ পার হতে আল্লাহর সাহায্য তোমার পাশে। তুমি শুধু নিজের অন্তরের কষ্ট খুলে দাও, তার কাছে ফিরে যাও, তাহলেই পাবে অবিশ্বাস্য শান্তি ও সাহস।
তোমার জীবন হয়তো আজ কঠিন, কিন্তু আল্লাহ তোমার জন্য আরও সুন্দর পরিকল্পনা রেখেছেন। সে পরিকল্পনা ধীরে ধীরে পূরণ হবে আর তোমার হৃদয় প্রশান্তি পাবে। তুমি আল্লাহর কাছে বিশ্বাস রাখো, তার রহমত তোমার জীবনের সবচেয়ে বড় আশ্রয়। আজ যদি তুমি হতাশ হও, দুঃখে ভুগো, মনে রেখো, আল্লাহর করুণা তোমার সবচেয়ে কাছের বন্ধু। তুমি শুধু তার দিকে তাকাও, দোয়া করো আর ধৈর্য ধরো। আল্লাহ তোমাকে শক্তি দেবেন, তোমার পথ আলোকিত করবেন, আর একদিন তুমি দেখবে তোমার জীবনের এই কঠিন অধ্যায় ছিল আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ রহমত ও দয়া। পাঁচ, শত্রুদের এবং নেতিবাচক শক্তিদের ওপর জয়। জীবনের পথে অনেক সময় শত্রু থাকে, সেটা শুধু বাহ্যিক মানুষই নয়, অনেক সময় আমাদের নিজের অন্তরেই শত্রু বাস করে। হিংসা, সন্দেহ, কুৎসা, ঔদাসীন্য এসব নেতিবাচক শক্তি আমাদের পেছনে টেনে ধরে, আমাদের স্বপ্নকে বাধাগ্রস্ত করে। তুমি হয়তো আজও এই শত্রুদের কাছে হারার ভয় পাচ্ছ, মনে হচ্ছে তারা তোমার পথ বন্ধ করে দিয়েছে। কিন্তু জানো, আল্লাহ তোমার সহায়ক। তুমি যদি আল্লাহর প্রতি বিশ্বাস রাখো, ধৈর্য ধরো, তাহলে কোনো শত্রু তোমাকে হারাতে পারে না। শত্রুরা যতই শক্তিশালী হোক, তারা আল্লাহর পরিকল্পনার সামনে কিছুই নয়। আল্লাহ তোমাকে এমন এক শক্তি দেবেন যা তোমার অন্তরের সমস্ত ভয়, সন্দেহ ও নেতিবাচকতা ধ্বংস করবে। তুমি মনে রেখো, জীবনের প্রতিটি কঠিন মুহূর্তই তোমাকে আরও শক্তিশালী করে তোলে। শত্রুদের মুখোমুখি হয়ে দাঁড়ানো মানে তোমার আত্মার শক্তিকে প্রমাণ করা। তুমি প্রতিটি আঘাতের বিরুদ্ধে দৃঢ় চিত্তে লড়াই করবে, কারণ আল্লাহ তোমাকে বিজয়ী বানাতে চায়। তুমি হয়তো আজ ভীত, হাল ছাড়তে চাও, কিন্তু মনে রেখো, সত্যিকারের জয় হল নিজের ভেতরের শত্রুদের জয় করা। তুমি যখন নিজের ভয়, সন্দেহ আর নেতিবাচকতাকে পরাস্ত করবে, তখনই আল্লাহ তোমাকে সবাইয়ের কাছে অনুপ্রেরণার প্রতীক বানাবেন। শত্রুরা যেমনই আসুক না কেন, তোমার মনোবল অটুট থাকবে, কারণ তোমার সঙ্গে আছেন আল্লাহর অশেষ রহমত। তুমি হোক সেই যোদ্ধা যিনি শুধু বাহ্যিক শত্রুর বিরুদ্ধে নয়, নিজের অন্তরেও জয়ী। তোমার জীবন হবে অন্যদের জন্য এক অসীম শক্তির গল্প, যেখানে দেখাবে কিভাবে তুমি শত্রুদের ভয়ে ভেঙে না পড়ে বরং আল্লাহর সাহায্যে শক্তিশালী হয়ে উঠলে। তাই আজ থেকে ভয়কে সরিয়ে দাও, নেতিবাচকতাকে দূরে সরিয়ে দাও, আল্লাহর বিশ্বাস ও সাহস নিয়ে এগিয়ে যাও। বিজয় তোমারই হবে। ছয়, অনুপ্রেরণার সূত্রপাত। একদিন তুমি নিজে একাকী, হতাশ আর অবহেলিত ছিলে। তুমি মনে করেছিলে তোমার জীবন শেষ হয়ে গেছে, কিন্তু আল্লাহর রহমতে তুমি উঠে দাঁড়িয়েছ। তুমি নিজেকে নতুন করে গড়েছ। আজ তুমি শুধু নিজের জন্য নয়, অন্য অনেকের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছ।
তোমার গল্প শুনে অসংখ্য মানুষ হার না মানার শিক্ষা নেয়। তোমার সাহসে তারা নিজের জীবনের অন্ধকার থেকে আলো খুঁজে পায়। তুমি যখন কঠিন পরিস্থিতিতে থেমে না গিয়ে এগিয়ে যাও, তুমি যখন নিজের ব্যর্থতাকে জয় করো, তখন আল্লাহ তোমার জীবনকে অনুপ্রেরণার এক মহাসাগর বানিয়ে দেন। তুমি হয়েছ সেই দীপশিখা যা অন্যদের অন্ধকার থেকে পথ দেখায়। তোমার জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি সংগ্রাম হয়ে ওঠে অন্যদের জন্য এক জীবন্ত প্রেরণা।
এই অনুপ্রেরণা শুধুমাত্র তোমার ব্যক্তিগত অর্জন নয়, এটা আল্লাহর বিশেষ দান, তোমার ওপর তার করুণা। আল্লাহ তোমাকে দিয়ে অন্যদের জীবন আলোকিত করতে চায়। তুমি যতই আলো ছড়াবে, ততই আল্লাহর রহমত তোমার ওপর প্রবাহিত হবে। সুতরাং আজ থেকে নিজের জীবনের প্রতি দায়িত্ব নাও, শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্য অনুপ্রেরণার সূত্রপাত ঘটাও। মনে রেখো, তোমার ছোট্ট এক সফলতা কারো জীবনের বড় পরিবর্তনের সূচনা হতে পারে। তুমি হয়তো বুঝতে পারো না, কিন্তু তোমার প্রতিটি পদক্ষেপ, তোমার প্রতিটি সাহসিকতা সারা পৃথিবীতে অনুপ্রেরণার বাতিঘর হয়ে উঠবে। আল্লাহর নামে কাজ করো, আল্লাহর বিশ্বাস নিয়ে এগিয়ে যাও। তুমি সেই আলোকবর্তিকা যার আলো ছড়িয়ে দেবে পৃথিবীর চারপাশ। তাই আজ থেকে বলো, আমি আল্লাহর শক্তি নিয়ে নিজেকে শুধু ভালো বানাবো না, অন্যদেরও ভালো করার অনুপ্রেরণা হব। আল্লাহ তোমার এই সংকল্পকে কবুল করবেন। তোমার জীবন হবে এক অনন্য আলোর উৎস। সাত, আল্লাহর ইচ্ছা সম্পূর্ণরূপে বিশ্বাস করা। জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি পদক্ষেপ আল্লাহর ইচ্ছায় নিয়ন্ত্রিত। আমরা যতই চেষ্টা করি, পরিকল্পনা করি, কিন্তু সফলতা আসে আল্লাহর অনুমতিতে। তাই আমাদের জীবনের সবচেয়ে বড় শক্তি হল আল্লাহর ইচ্ছায় সম্পূর্ণ বিশ্বাস রাখা। তুমি হয়তো আজ অনেক প্রশ্ন নিয়ে ভীষণ বিভ্রান্ত। কেন আমি এমন পরিস্থিতির মধ্যে আছি? কখন আমার ভাগ্য পরিবর্তিত হবে? কেন এত দেরি হচ্ছে? এই প্রশ্নগুলো আমাদের অন্তরে বিরক্তি সৃষ্টি করে। কিন্তু মনে রাখো, আল্লাহর সময় আমাদের সময় থেকে অনেক বেশি নিখুঁত। তিনি জানেন কখন এবং কিভাবে আমাদের জীবনের দরজা খুলতে হবে, আমাদের কতটুকু সহ্য করার শক্তি রয়েছে। তুমি যদি আল্লাহর ইচ্ছায় ভরসা রাখতে পারো, তাহলে তোমার অন্তর শান্তি পাবে। তুমি বুঝতে পারবে প্রতিটি বিপত্তি, প্রতিটি প্রতিকূলতা আসলে তোমার জন্য আল্লাহর বিশেষ এক শিক্ষা, এক রহমত। তুমি যখন আল্লাহর পরিকল্পনা বুঝতে শুরু করবে, তখন বুঝবে তুমি কখনো একা নও। আল্লাহ তোমার পাশে আছেন, তোমাকে ভালোবাসেন। বিশ্বাস রাখো, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে পরীক্ষার মধ্য দিয়ে ধুয়ে শোধন করেন। তুমি যদি ধৈর্য ধরো, যদি আল্লাহর ইচ্ছায় বিশ্বাস রাখো, তাহলে তার রহমত তোমার জীবনে এমন এক পরিবর্তন আনবে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। তুমি নিজের জীবনের সব দ্বন্দ্ব পার করে আল্লাহর নৈকট্যে পৌঁছাবে, যেখানে শান্তি, সফলতা এবং পরিপূর্ণতা বিরাজ করে।
সুতরাং আজ থেকেই আল্লাহর ইচ্ছাকে সম্পূর্ণ বিশ্বাস করো। তার প্রতি তোমার ভরসা তোমাকে শক্তি দেবে, আর তোমার জীবন হয়ে উঠবে এক অনন্য কাহিনী যা সবাইকে অনুপ্রাণিত করবে। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা জানলাম আল্লাহর রহমত কত গভীর এবং অসীম। তুমি হয়তো এখনও দেখো না, হয়তো এখনও বিশ্বাস করো না যে তোমার জীবনে বদলের সেই সময় আসছে, কিন্তু বিশ্বাস করো, এই বদলটা হঠাৎই ঘটবে। আল্লাহ তোমাকে এমন এক অবস্থায় নিয়ে যাবেন যেখানে তুমি সবার জন্য অনুপ্রেরণার আলোকবর্তিকা হয়ে উঠবে। এই সময়টায় তোমার যা করতে হবে সেটা হলো ধৈর্য রাখা, দৃঢ় বিশ্বাস বজায় রাখা এবং পরিশ্রম চালিয়ে যাওয়া। আল্লাহর প্রতি বিশ্বাস হারিও না, কারণ তিনি সর্বদা তোমার পাশে আছেন। তুমি নিজের ক্ষমতার চেয়ে বেশি শক্তিশালী, কারণ আল্লাহ তোমার শক্তির উৎস। এখনই সিদ্ধান্ত নাও, আজ থেকে নিজের জীবনের নতুন অধ্যায় শুরু করো। তোমার জীবনের প্রতিটি ছোট চেষ্টা আল্লাহর কাছে গ্রহণযোগ্য, প্রতিটি দোয়া শোনা হয়। তাই দোয়া করো, পরিশ্রম করো, ধৈর্য ধরো এবং আল্লাহর রহমতের অপেক্ষায় থেকো। এখনই শেয়ার করো এই ভিডিও, যাতে তোমার মতো আরও অনেক মানুষ জানতে পারে, আরও অনুপ্রেরণা পায়, আরও আলোর দিকে এগিয়ে আসে। আর কমেন্টে বলো তুমি আজ থেকে কি নতুন সিদ্ধান্ত নিলে, তোমার জীবনে আল্লাহর এই রহমত কিভাবে আসবে সেটা নিয়ে তোমার কি ভাবনা। সবাইকে আল্লাহর দোয়া ও রহমত কামনা করি। আমিন।